আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি কেউই ভালো নেই, তারপরও সব পরিস্থিতি আলহামদুলিল্লাহ বলতে হয়, তাই বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, এগুলা দেখে ভাই চোখ সরানোর মতো কিছুই না, মানে চোখ সরানো যাচ্ছে না। একটা কথা মনে রাখবেন, যদি বড় বড় মানুষ হতো তাহলে মানুষ এত মনে হয় আতঙ্ক হতো না, কিন্তু ছোট ছোট নিষ্পাপ বাচ্চা, মানুষ পাগল হয়ে গেছে। আমি বুঝি আমার থেকে, যখন আমার ছেলে হয় নাই তখন আমি এত কিছু বুঝি নাই। যখন আমার ছেলে হয়েছে তো আমি মেডিকেলে যাওয়ার পরে শিশু ওয়ার্ডে কখনো ঢুকতে পারতাম না। শিশু ওয়ার্ডে ঢুকলে আমার কান্না চলে আসতো, মানে যে বাচ্চারা এত কষ্ট পাইতেছে, কেন এখানে পাইপ লাগানো আছে, এই সেই, মানে খুব কষ্ট পেতাম। এখন আমার কথা হলো, অনেক বকবক করছি অযথা। কথা হলো এটা, সবাই তো বলতেছে, কিন্তু আমি কি বলবো ভাষা খুঁজে পাই না। সবার কাছে অনুরোধ, প্লিজ সবাই একটু ওইসব বাচ্চাদের জন্য দোয়া করেন, আল্লাহ তুমি বাচ্চাদেরকে রহমত করো। এই নিষ্পাপ বাচ্চাগুলো চলে গেছে, আল্লাহ তো তাদেরকে বেহেশতের ফুল করে রাখবে। আর যারা আল্লাহ, যারা অসুস্থ আছে, এই অবস্থায় আছে, আল্লাহ তুমি তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করো, তাদের সুস্থ করে দাও, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে তার মা বাবার বুকে ফিরতে পারে। আমরা আর কি বলবো, কিছু বলার নেই। সবাই প্লিজ সবাই দোয়া করেন। আর কিসের রাজনীতিক আর কিসের কি আমি কিছুই জানি না, তবে আমি চাই সবাই দোয়া করেন বাচ্চাগুলো যাতে তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়। এগুলো দেখা, চোখে দেখা সম্ভব না, এত ভয়ানক জিনিস, এত কষ্টকর জিনিস আমি সহ্য করতে পারি নাই। কালকে এগুলো দেখে অসুস্থ হয়ে গেছি। ভিডিও নিয়ে যে সামনে আসব ওরকম অবস্থাও ছিলাম না আমি, তাই আর কালকে ভিডিওটাও আমি ছাড়তে পারি নাই। আজকে ছাড়তেছি, মানে আজকে একটু সুস্থ হয়েছি তাই কারণে আজকে ছাড়তেছি, কিন্তু কালকে প্রচণ্ড অসুস্থ ছিলাম। এগুলো দেখার পরে মানে নামাজ পড়তেছি, তারপরও দেখা যাচ্ছে মানে ভুলতে পারতেছি না আমি, সেকেন্ডে সেকেন্ডে শুধু এগুলোই মাথার মধ্যে ঘুরতেছে। তারপরে বলি আল্লাহ, আপনারা মারামারি এই সেই রাজনীতিক এটা সেটা এগুলা ধাক্কাধাক্কি ঠেলাঠেলি না করে প্লিজ যতটুকু পারেন হেল্প করেন, আর আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহই সব কিছু মুক্তি করে দিতে পারবে। কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আর নীরব থাকাটাই ভালো। আর আমি মনে করি, আমি না সবাই মনে করে ওখানে ভিড়াভিড়ি করা না করাই ভালো, কারণ যারা যারা অসুস্থ এখানে সবার শরীরের মধ্যে একটা অস্থিরতা এক। আর যাই হোক, যা কিছু হয়েছে কি ঘটনার কারণে হয়েছে জানি না। তারপরে যদি আমার কথা দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন, কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু শুধু আল্লাহর কাছে একটাই বলি, আল্লাহ প্লিজ তুমি তাড়াতাড়ি তাদেরকে সুস্থ করে দাও। আর কিছু চাওয়ার নেই, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।